গাইজ, আজকে গেছিলাম মার্কেটে বাসার সবার জন্য ঈদ শপিং করতে। মার্কেটে গিয়া যেটা দেখি সেটাই ভাল লাগে, খালি ভাল লাগে না দামগুলা দেখা। কি যে একটা অবস্থা, ঈদে নিজের জন্য এখনো কিছু কিনতেই পারলাম না, এতেই পকেটে সব টাকা ফাঁকা। কারণ গাইজ জিনিসপত্রের দাম বেশি না, মাত্র
কিন্তু প্রাইস কিন্তু বেশি না, মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকা, মাত্র সাত হাজার চারশো নব্বই টাকা, মাত্র চার হাজার চারশো, মাত্র নয় হাজার পাঁচশো ছত্রিশ টাকা, তিন হাজার দুইশো আশি টাকা মাত্র।
তো গাইজ তোমরা তো দামগুলা শুনলাই, দাম যাই হোক না কেন দামের আগে শুধু লাগাই দিবা মাত্র বিশ হাজার টাকা, তাইলেই হয়ে যাবে। তাইলে তোমাদের কাছে আর মনে হবে না দাম বেশি। এটা কই থেকে আনছি জানোস? আলমারির থিকা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। ঈদের শপিং কার কার ডান বলো তো? আমরা তো এখনো কিছু কিনিই নাই, ভাবতেছি আজকে যাবো, দেখি কি অবস্থা, কি কেনা যায়। তো যাই হোক, গাড়ির জন্য দাঁড়ায় আছি, আর যাইতে যাইতে গলাটা শুকিয়ে গেছে, তাই ইঙ্কো খেয়ে নিলাম।
খাওয়া শেষ? খাওয়া শেষ। আমারটা এখন পুরো আছে।
গাইজ দুঃখের কথা আর কি বলবো, আজকে ভাবছিলাম সুন্দর একটা শপিং ব্লগ করব, কিন্তু আজকে আমি হিজাব পরে আসছি উল্টা কইরা, মানে এই দুঃখ আমি কই রাখি বলো। আর যারা যারা আমাকে দেখতে চায় তা আপু তোমাকে ভিডিওতে দেখি না কেন, আপু তুমি ভিডিওতে আসো না কেন, ভাই আমি না, আমার ফ্যামিলির কেউই ভিডিওতে আসতে চায় না। আর আমি তো আগে থেকেই বোরখা পরতাম, মাঝখানে ছেড়ে দিছিলাম, বাট স্টিল now এখন আবার স্টার্ট করছি, তো এখন আর বোরখা ছাড়া হবে না। তো যাই হোক, আজকে শপিংয়ে গেছিলাম আমি, ভাই আর ভাবি।
মজা কিনা দেখি খায় কি অবস্থা।
আর গাইজ বের হইলেই না আমার কেন জানি খালি খিদা লাগে, মানে আমি আজকে কেনাকাটা করতে আসছি না খাইতে আসছি আমি নিজেও জানি না, খাবার দেখলেই শুধু আমার খাইতে ইচ্ছা করে। যাই হোক, আজকে কিন্তু কুলসুমকে আনি নাই, কারণ মার্কেটে প্রচুর ভিড় আর আমাদের হাতে সময়ও ছিল না। অলরেডি এগারোটা বাজতেছিল আর বারোটার মধ্যে বসুন্ধরা বন্ধ হয়ে যাবে, তাই আমাদের যা কেনাকাটা সব এক ঘন্টার মধ্যেই করতে হবে।
এই শাড়িটার মধ্যে কোনটা বেশি ভালো লাগে? এইটা। এটা সুন্দর, এটা বিউটিফুল।
তো শুরুতে চলে আসছি ভাবির বয়ফ্রেন্ডের জন্য, থুক্কু ভাবির হাজবেন্ডের জন্য, মানে আমার ভাইয়ের জন্য পাঞ্জাবি দেখতে। গাইজ আমারে শপিং করে দেওয়ার মতো কেউ নাই, আর আমার থেকে পাঞ্জাবি নেওয়ার মতো কেউ নাই, তাই দেখা দেখে শখ মিটাইতেছি গাইজ, জীবনটা বেদনা।
দুই হাজার দুইশো আশি টাকা মাত্র, মাত্র তিন হাজার নয়শো আশি টাকা গাইজ, মাত্র। এটা গুলিস্তানে দেড়শো টাকা হইলে পাবা তোমরা। সেই মানাইছে তোমাকে।
হ মানাই তো সবই, কিন্তু কেনার তো টাকা নাই। খোদা বানাইলা তো গরিব, আর মনের শখ দিলা রাজার মেয়েদের মতো। যা দেখি তাই ভাল লাগে, সবই কিনতে মন চায়। এত শখ মনে হয় কোনো রাজার মেয়েরও থাকে না ভাই। আর জামা কাপড় কেনার নেশা এমন নেশা, এই নেশায় যে একবার আসক্ত হইব সে এই নেশা ছাড়া দুনিয়ার আর কোন নেশা চোখেই দেখবে না। তো যাই হোক, ফাইনালি ভাইয়ার জন্য পাঞ্জাবি কিনলাম গাইস, অনেকগুলা টাকা চলে গেল। তো গাইস পকেট ফাঁকা দেখে এদিকে আমি টেনশনে পড়ে গেলাম, এখন আমি কি কিনবো। ভাইয়ার জন্য কেনা শেষ, এখন দেখি নিজের জন্য কোনো কিছু কিনতে পারি কিনা। তো দেখি বড় লোকই একটা জায়গায় ঢুকে পড়লাম ভাই, কিনতে পারবো কিনা সেটা বড় বিষয় না, কথা হইতেছে আগে দেখতে হবে, ঠিক আছে? ঘুরে ফিরে দেখবো, যদি ভালো লাগে তাহলে কিনেও ফেলতে পারি, আর যদি কেউ আমাকে দেখে চিনে যদি গিফট দিয়ে দেয় তাহলে তো কোনো কথাই নেই। তারপরে ভেতরে গিয়ে দেখতেই একটা লেহেঙ্গা ভালো লেগে গেল, কিন্তু ভাই দামটা দেখে আমি একটুর জন্য স্টক করি নাই। তোমরাও শোনো দামটা কত।
প্রাইস কত? মাত্র সতেরো হাজার চারশো নব্বই টাকা।
মাত্র। গাইস, তোমরা যদি এটা নিতে চাও তাহলে তোমাদেরকে গুনতে হবে মাত্র সতেরো হাজার নয়শো সরি সতেরো হাজার চারশো নব্বই টাকা। এটার প্রাইস মাত্র সাত হাজার চারশো নব্বই টাকা মাত্র।
দিবাবি কিনা? হুম। এটা কত? কত?
এটা হচ্ছে বেশি না, মাত্র নয় হাজার পাঁচশো ছত্রিশ টাকা।
ব্ল্যাকটা সুন্দর আছে।
এটা প্রাইসটা দেখবো, প্রাইস নাই, ও আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র ইলেভেন থাউজেন্ড।
বেশি না কিন্তু, মাত্র এগারো হাজার টাকা, সাথে আবার ভ্যাটও আছে।
আর ভাই চুজ করছে এই যে এই জামাটা, হ্যাঁ এই জামাটা ভাবির জন্য, তোমার জন্য।
কালিগা ইস
দাঁড়াও,
পঁচিশ হাজার
পঁচিশ হাজার।
না না জামাটা আমার ভাই চুজ করছে আমার ভাবির জন্য, সেটা হইতেছে দেখো জামাটাকে দেখে নাও, প্রাইস বেশি না, হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
নিবা? এটা কিন্তু
ওকে,
দেখে নাও, যার যার ভালো লাগবে তাদের বউকে গিফট করবে এটা। এটা তুমি বিচে পড়ে গেলে তোমাকে সেই লাগবে,
হ্যাঁ খুবই সুন্দর।
সিম্পলি ভালো লাগে আমার কাছে। আমার কাছে এই হাতাটা সিম্পল লাগে।
ঘুরাও,
এই যে পিছন সাইডটা একই,
একই প্লেন। হুম,
তিন হাজার নয়শো। এই তোমার পছন্দ ড্রেস পাইছে, এই যে
দাও।
হ্যাঁ
এইটা, এটা তোমার পছন্দ।
আসলে
হ্যাঁ মাত্র চার হাজার চারশো ছেচল্লিশ টাকা।
আসলে যেটা পছন্দ করেছি ওইটি দাও।
হ্যাঁ ফার্স্ট ভ্যাট আছে, হ্যাঁ এক্সক্লুসিভ।
ভ্যাট, সাথে ভ্যাটও আছে। ও মাই গড, নিবা নাকি?
ইনক্লুডেড। না না না,
এই যে এটা,
তারপর কিছু সুন্দর সুন্দর জুয়েলারি দেখতেছিলাম, জুয়েলারিগুলো অনেক সুন্দর ছিল আর দামও অনেক বেশি ছিল। আর সাথে ছিল অনেক সুন্দর সুন্দর ওয়েডিং কালেকশন ব্যাগ। ব্যাগগুলো এত সুন্দর ছিল, অনেক রকমের ডিজাইনে ছিল, কিন্তু ভাই অনেক ভারী ব্যাগগুলা। আমি বুঝি না নতুন বউরা এত ভারী লেহেঙ্গা পরে, সাথে এত জুয়েলারি পরে, এর সাথে এই ব্যাগটা কিভাবে ক্যারি করে, অনেক ভারী ভাই।
এটা ভালো লাগছে। এইটা
পাখি জানি না, টিয়া পাখি।
কি পাখি?
হ্যাঁ,
হ্যাঁ এটা তুমি পেঁচা।
এটা কি পেঁচা? দেখ তোরে, এটা পেঁচা।
ও সরি সরি, কুকু কুকু। এই যে এটা তুমি, এইটা তুমি।
হ্যাঁ এটা সুন্দর, পুরো আমার মতো কিউট।
তো গাইজ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা এখানে কোন ব্যাগটা তোমাদের কাছে বেশি ভালো লাগছে, প্যাঁচা নাকি পাখি নাকি অন্যগুলা। আমার কাছে তো প্যাঁচাটা বেশি কিউট লাগছে, মানে এত সুন্দর, দামও কিন্তু অনেক বেশি ছিল। তো যাই হোক, আমার তো আর বিয়ে শাদী না যে আমি এই ব্যাগ কিনবো, এমনি তোমাদেরকে দেখালাম, তোমাদের যদি কারো লাগে তাহলে তোমরা এসে নিয়ে যেতে পারবা। তো যাই হোক, এদিকে আমাদের মার্কেটটাও এখন বন্ধ হয়ে যাবে, অলমোস্ট আমাদের সবকিছু কেনাকাটা শেষ, এখন আমরাও বেরিয়ে যাব। ভাই অনেক বাজে, এখন বারোটার বেশি বাজে।
তো যাই হোক, এরপর বেরিয়ে গেলাম রাস্তায়। তো এরপরে দেখলাম রাস্তায় এই ফলগুলো দেখতে পাইলাম। তো এই ফলগুলোর নাম কি আমি আসলে জানি না, এগুলো না আমাদের দেশে খায় না, জঙ্গলে হয় এমনি দেখে, বাট এগুলা কেউ খায় না। আর এগুলো ঢাকা শহরে দেখতেছি বিক্রি করতেছে। তো তোমাদের ওইদিকে এই ফলের নাম কি বলো তো? আমি না এই ফলের নামটাই জানি না। আর এইগুলো হইতেছে গাব, তো তোমাদের এদিকে কি বলে এটাকে? আর এই ফলটা আমার কাছে অনেক বেশি ইউনিক লাগছে, তাই আমি একটু নিয়ে আসছি, এটা বাসায় বানায় খাবো, দেখি কেমন লাগে। তো মামাকে বলছে এটা কিভাবে খায়, তো উনি বলছে লবণ মরিচ দিয়ে নাকি মাখায় খাইলে ভালো লাগে। তো একটা ছিলে তোমাদেরকে দেখাইতেছি এটা আসলে কেমন।
হ্যাঁ দেখো তো কেমন,
হ্যাঁ হ্যাঁ, এমনি খাবো।
কেমন।
তারপর ভাইয়া বলতেছিল একদম সেহেরি খেয়ে তারপরে বাসায় যাবে, এর জন্য চলে আসছি পিৎজা পার্কে। তো দেখো সুন্দর মতো আমি এসে অর্ডার টর্ডার দিতেছিলাম। আর ওনাদের মেনু কার্ডটা দেখে আমি বলতেছি কি ব্যাপার, মেনু কার্ডটা এত বড় কেন, এটা তো মনে হইতেছে একটা বিয়ের রিসেপশনের কার্ড। তো যাই হোক মজা করতেছিলাম। তো মানে এত বড় মেনু আমি কোথাও দেখি নাই আর কি। এর আগে আমি আরেকটা রেস্টুরেন্টে দেখছিলাম এত বড় একটা মেনু কার্ড, তো আজকে এখানেও দেখলাম, তো এর জন্য আমার কাছে খুব ভালো লাগলো। একটু মজা করতেছিলাম সবাই মিলে। তো এই ফাঁকে ডিসাইড হলো যে আমরা পিৎজাই খাবো, তো পিৎজা অর্ডার করছি। আর হচ্ছে আজকে কুলসুম নাই, কুলসুম থাকলে মনে হয় পিৎজাটা পুরাটা খেয়ে ফেলতো। আর এই পিৎজাটা আমার কাছে অনেক বেশি ভাল লাগে ভাই। পিৎজা হবে সফট, দেখতে হবে ইয়াম্মি, খাইতে লাগবে মজা।
গাইস এখন আমরা পিৎজা খাবো। পিৎজা কেমন?
মজা।
হুম, আসলেই মজা। মজা। আমার কাছে বেশি ভাল লাগে এই সসটা দিয়ে খাইতে, এটা মজা লাগে অনেক।
আর সাথে এই চিকেন ললিপপটা আমার আরও বেশি মজা লাগে। আমি যখনই যাই একসাথে দুই তিনটা অর্ডার করে খাই, আমার কাছে অনেক বেশি ভাল লাগে।
আরে তোর চেহারা তো দেখা যায় না। কিরে, আর এই এইসব একটা ফুল দে।
তারপর খাওয়া দাওয়া শেষ করে বাসায় আসতে আসতে প্রায় দুইটার কাছাকাছি বাইজে গেছিলো। আইসা দেখি কুলসুম ঘুমাইতেছে। এরপর ওর ঘুম থেকে তুলে ওর সাথে একটা প্র্যাঙ্ক করলাম। তো প্র্যাঙ্কটা কি চলো তোমাদেরকে দেখাই।
গেছিল ওরে ঘুম থেকে ডাইকা তুলছি ওরে ঈদের মার্কেটটা দেওয়ার জন্য। এই নে তোর ঈদের জামা।
সত্যি তোমার নিজে জামা আনছো?
হ্যাঁ
ওয়াও, তুমি আমার জন্য এত সুন্দর জামা আনছো। আপু খুব সুন্দর লাগছে জামাটা আমারে, আমার খুব মানাইতেছে না জামাটা। গাইস বলতে জামাটা আমার কেমন হয়েছে? তারপর এসে দিছি।
এটা কই থেকে আনছি জানোস?
সত্যি?
আলমারির থেকে।
আ কি কও? আপু আমার জন্য নতুন জামা আনছো?
জামা এখন দেখাবো না, নতুন জামা এখন দেখাইলে তো তোর ঈদ চলে যাবে।
হ্যাঁ, ও পরে দেখো ঈদের সময় ফোন দিয়ে তখন ঢুকাই দেবো। তোমার টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকো।